পারস্য উপসাগরের নতুন রূপ, মার্কিন আধিপত্যের অবসান ঘটিয়ে ইরানের কূটনৈতিক ভূমিকম্প। পারস্য উপসাগরের নিয়ন্ত্রণ নিয়ে যে ধারণা গত কয়েক দশক ধরে বিশ্বকে পরিচালিত করে এসেছে, তার ভিত্তি মারাত্মকভাবে কেঁপে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যের যে কিংবদন্তি গড়ে উঠেছিল, তেহরান তার এক দৃপ্ত পদক্ষেপে সেই কাহিনীর ইতি টেনেছে। গত আটচল্লিশ ঘন্টায় ঘটে যাওয়া ঘটনা প্রবাহ কোনো সাধারণ সামরিক মহড়া নয়, এটি একটি নতুন যুগের সূচনা বার্তা, যা আন্তর্জাতিক ক্ষমতার সমীকরণকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার সামর্থ্য রাখে। ইরানের অভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির দৃঢ় পদক্ষেপে মার্কিন নৌবহরকে পিছু হটতে বাধ্য করা হয়েছে, যা বিশ্ব রাজনীতিতে এক গভীর কূটনৈতিক নাড়ার সৃষ্টি করেছে। গত চার ডিসেম্বর ইরান ঘোষণা করে যে তারা হরমুজ প্রণালী ও তার আশপাশের এলাকায় এক বিশাল নৌ মহড়া শুরু করতে যাচ্ছে, যা ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে। এই ঘোষণার পরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ইরানের এই সামরিক প্রস্তুতির কথা জেনেও বাইডেন প্রশাসন আত্মবিশ্বাসের সাথে বিষয়টিকে একটি বাগাড়ম্বর প্রদর্শনী হিসেবেই ধরে নিয়েছিল। তাদের ধারণা ছিল ইরান কেবল হুমকি দিয়েই ক্ষান্ত হবে। এই আত্মবিশ্বাসের অতিক্রমেই তারা একবার নয়, চারবার চেষ্টা করে ইরানের তৈরি করা সেই কৌশলগত জাল ভেঙে বেরিয়ে আসতে। কিন্তু গায়ে পড়ে ঝগড়া করার ফল যে কতটা ভয়াবহ হতে পারে তা হোয়াইট হাউস এবং পেন্টাগনকে হাড়ে হাড়ে টের পেতে হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ ইরানের নিষেধাজ্ঞা অমান্য করে হরমুজ প্রণালী পাড়ি দিয়ে বেরিয়ে যাওয়ার সাহস দেখায়, কিন্তু ইরান তাদের বিন্দুমাত্র ছাড় দেয়নি। ওই ডেস্ট্রয়ারের খুব কাছাকাছি স্থানে ইরান বারবার মিসাইল হামলার মহড়া চালায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে, মনে হচ্ছিল যে কোনো মুহূর্তেই সরাসরি যুদ্ধ বেঁধে যেতে পারে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানায়, পারস্য উপসাগরের দক্ষিণ দিকে যেখানে মার্কিন নৌবহরের ঘাঁটি অবস্থিত, সেদিকেই মূলত মিসাইলগুলো নিক্ষেপ করা হয়। এই সরাসরি হুঁশিয়ারির মুখে মার্কিন যুদ্ধ জাহাজটি আর সামনে এগোতে পারেনি, বরং গতিপথ পরিবর্তন করে বাহরাইনে অবস্থিত তাদের পঞ্চম নৌবহরের ঘাঁটিতে ফিরে যেতে বাধ্য হয়েছে। পেন্টাগন যদিও এই চরম বিব্রতকর পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ খোলার সাহস দেখায়নি, তবে এক বিবৃতিতে তারা দাবি করে যে ইরানের এই আচরণ অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে। এই ঘটনা শুধু আমেরিকাকেই নয়, তার ঘনিষ্ঠ মিত্র সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের অন্যান্য রাজতন্ত্রকেও একটি স্পষ্ট বার্তা দিয়েছে। সেই বার্তা হলো, বিপদের সময় তাদের তথাকথিত বড় ভাই আমেরিকাও তাদের রক্ষা করতে পারবে না। ইরান শুধু জাহাজ আটকে রেখেই থামেনি, তারা বের করেছে এমন এক মারণাস্ত্র যা পেন্টাগনের ঘুম হারাম করে দিয়েছে। গত চার ডিসেম্বরের মহড়ায় ইরান প্রথমবারের মতো একটি হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইলের পরীক্ষা চালায়। এই মিসাইলের গতি, ধ্বংস ক্ষমতা এবং অপ্রত্যাশিত পথ দেখে পেন্টাগনের বিশেষজ্ঞরা বিস্মিত ও উদ্বিগ্ন হয়ে পড়েন।
মিসাইলটির গতি এতই বেশি যে শনাক্ত করা বা প্রতিহত করা কার্যত অসম্ভব। এই প্রযুক্তিগত আতঙ্কে আমেরিকা তার তড়িঘড়ি উপসাগরীয় দেশগুলোতে তাদের অত্যাধুনিক THAAD Terminal High Altitude Area Defence THAAD ব্যবস্থা বসানোর জন্য জরুরি পদক্ষেপ নিতে শুরু করেছে। এমনকি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ইসরায়েলি কোম্পানিগুলো প্রাণপণে কাজ করছে এই প্রতিরক্ষা প্রাচীর তৈরি করতে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে অনেকের মনে একটি ভয়াবহ প্রশ্ন জাগছে, তবে কি হরমুজ প্রণালী বন্ধ হওয়াকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গেল? গত দুই দিন ধরে ইরান হরমুজ প্রণালী ব্লক করে যে মহড়া চালিয়েছে তার দৃশ্য ছিল এক ভয় জাগানো সামরিক প্রদর্শনী। বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ দিয়ে মিসাইল হামলা চালিয়ে জাহাজ ধ্বংস এবং বিভিন্ন সামরিক স্থাপনাকে অচল করার প্র্যাকটিস করেছে তারা। সাগরে কোনো শত্রু জাহাজ এলে তাকে কিভাবে চারপাশ থেকে ঘিরে ধরে গতিরোধ করা হবে তার কৌশলগত মহড়াও দিয়েছে আইআরজিসি বাহিনী। ইরান তাদের হাতে থাকা আধুনিক সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এই মহড়ায়, যার মধ্যে বিতর্কিত তিনটি দ্বীপ থেকেও ধাপে ধাপে শক্তিশালী হামলা চালানোর অনুশীলন করা হয়েছে। এই পুরো ঘটনা প্রবাহ বিশ্বকে এটাই প্রমাণ করেছে যে আঞ্চলিক শক্তি হতে গেলে কেবল কথার ফুলঝুরি ছড়ানো যথেষ্ট নয়, তার জন্য প্রয়োজন সামরিক সক্ষমতা ও বুকের পাটা। ইরান তার চূড়ান্ত প্রমাণ দিয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক অস্ত্রে সুসজ্জিত এবং তারা সাগরে কারো অনুমতির তোয়াক্কা করে না। কিন্তু যখন ইরান তাদের বাধ্য করল যে আগামী দুই দিন তারা কোনো জাহাজ বা অস্ত্রশস্ত্র নিয়ে বের হতে পারবে না এবং সত্যি তাদের আটকে রাখল, তখনই বোঝা গেল ইরানের সক্ষমতা আসলে কোন পর্যায়ে পৌঁছেছে। এই মহড়ার পেছনে ইরানের একটি পরিষ্কার উদ্দেশ্য ছিল। তারা সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব সহ যারা ইসরায়েলের সহযোগিতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়েছে তাদের একটা কঠিন বার্তা দিয়েছে। আর সেই বার্তাটি হলো, হাজার হাজার কিলোমিটার দূরে থাকা যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধজাহাজ নিয়ে এসে তোমাদের রক্ষা করতে পারবে না, কারণ সেই সব যুদ্ধজাহাজকে এই উপকূলে প্রবেশ করার সুযোগই দেওয়া হবে না। আর যদি তারা ঢুকতে না পারে তাহলে যুদ্ধের সময় তোমরা যে লজিস্টিক সাপোর্টের আশা করছো তা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা নিশ্চিত করার জন্যই ইরান তাদের নতুন হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলগুলো প্রতিহত করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধজাহাজের নেই, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এর সামনে অসহায়। এই প্রযুক্তিগত আতঙ্কে যুক্তরাষ্ট্র এখন জরুরি ভিত্তিতে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলোর কাছে তাদের থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করতে চাইছে। কিন্তু মূল সমস্যা হলো ভৌগোলিক অবস্থান। লোহিত সাগরের উপকূলে হুতিদের সামরিক সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ওই পথ দিয়ে সুয়েজ ক্যানেল হয়ে কোনো জাহাজ আসা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আবার ভারত মহাসাগর দিয়ে হরমুজ প্রণালীতে প্রবেশ করাও এখন ইরানের আর্টিলারির কারণে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এমন একটি জটিল অবস্থায় যুক্তরাষ্ট্রের জন্য ইরানের বিরুদ্ধে যুদ্ধ করা বা রসদ পাঠানোর একমাত্র নিরাপদ রাস্তা হল ভূমধ্যসাগর। ভূমধ্যসাগরের মাধ্যমে সিরিয়ার ভেতর দিয়ে ইরাক হয়ে অস্ত্র বা সাহায্য পাঠানো ছাড়া তাদের আর কোনো পথ খোলা নেই। আর ঠিক এই কারণেই ইরাক থেকে সেনা সরানোর ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প এখন তার আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। ফক্স টোয়েন্টি সিক্সের খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলেছেন যে ইরানের হামলার পর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ কৌশলের জন্য ইরাক এখন খুবই গুরুত্বপূর্ণ।
এই পরিকল্পনার অংশ হিসেবেই ইরাকের যে ঘাঁটিগুলো যুক্তরাষ্ট্র আগে খালি করেছিল, সেখানে এখন তারা আবার বিপুল পরিমাণে সামরিক শক্তি মোতায়েন করেছে। আর এই কাজে ইরাকের সরকারকে হাতে রাখার জন্য এক নজিরবিহীন নাটক শুরু করেছে আমেরিকা। জানা গেছে, ডোনাল্ড ট্রাম্প ইরাকের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানিকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন। হঠাৎ কেন তাকে নোবেল দেওয়ার জন্য আমেরিকা এত উঠে পড়ে লাগলো তা বুঝতে খুব বেশি বুদ্ধিমান হওয়ার দরকার নেই। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব নোবেল পুরস্কার সাধারণত তাকেই দেয় যারা তার স্বার্থ রক্ষা করে। ইরাকের প্রধানমন্ত্রীকে এই লোভনীয় পুরস্কারের টোপ দেওয়া হচ্ছে যাতে তিনি ইরাকের মাটি ব্যবহার করতে দেন আমেরিকার স্বার্থে। কিন্তু বাস্তবতা হলো, ইরাকের অভ্যন্তরীণ রাজনীতি ও সামরিক শক্তির একটি বড় অংশ এখন ইরান নিয়ন্ত্রণ করে। সুতরাং যুক্তরাষ্ট্রের এই লেজুর বৃত্তি কিংবা নোবেল পুরস্কারের আশায় ইরাকের প্রধানমন্ত্রী খুব বেশি কিছু করতে পারবেন বলে মনে হয় না। গত আটচল্লিশ ঘন্টায় হরমুজ প্রণালীতে ঘটে যাওয়া এই নাটকীয় ঘটনাগুলো প্রমাণ করে যে বিশ্ব রাজনীতির চাকা দ্রুত ঘুরছে। আমেরিকা কি পারবে ইরানের এই হাইপারসনিক মিসাইল প্রযুক্তির সামনে টিকতে, নাকি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাবের দিন শেষ হয়ে আসছে? এসব উত্তরের জন্য হয়তো আমাদের আরও অপেক্ষা করতে হবে, কিন্তু সামরিক ভারসাম্যের এই পরিবর্তন যে এক ভয়াবহ সংকটের ইঙ্গিত দিচ্ছে তা নিশ্চিত।